মা আসতে আর বাকি নেই বেশি দিন। তার আগেই শুরু করেছিলাম সাফাই অভিযান, কিন্তু পরিষ্কার করতে গিয়ে মনে হচ্ছে সারা বছর হয়তো ঝাঁটা হাতেই করিনি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শনিবার। আজ তো বাচ্চাদের স্কুল বন্ধ, বাবি বাবান কেউই আজকে স্কুলে যাবে না। এমনিতেই ঘর পরিষ্কারের একটু ব্যস্ততা আজ থাকেই, তার উপর আবার পুজোর ক্লিনিং চলছে, তাই কাজ আজ অনেক, ব্যস্ততা আজ তুমুল। গতকাল উপরের ঘরগুলো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, বাকি আছে আলমারিটা, সেটা দুদিন পরেই করব ভাবছি। তবে নিচের ঘরগুলো আজ পরিষ্কার করতেই হবে, কারণ গত শনিবার তো ছিলাম না, তাই আর পরিষ্কার হয়নি। আজ না করলেই নয়। যদিও পুজোর আগে আরও বেশ কয়েকবার করতে হবেই, কারণ নিচের ঘরটা আমার এমনিতেই বেশি নোংরা হয়, আর যদি এখন থেকে করে রাখি সেটা আবার নোংরা হবেই। তো যাই হোক, আজকে রান্না বান্নার মধ্যে আছে ডিমের ঝোল একটু করছি, সঙ্গে করব একটু মুসুর ডালের বড়া দিয়ে লাল শাক চচ্চড়ি। আর ফ্রিজে দু তিনটে করলা পড়েছিল, সেগুলোও ভাবছি আজকে আলু দিয়ে একটু ভেজে নেব। তো রান্না তো আরম্ভ হয়ে গেছে, আর চাটা করে নিয়েছিলাম, বসে একটু চাটা আগে খেয়ে নিলাম, যদিও ওদিকে রান্না আমার চলছে। তো ডিমগুলো আগেই সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, এবার ডিমগুলো একটু ভেজে নিচ্ছি। ডিমের ঝোল করলে ডিমগুলো তো আগে একটু ভেজে নিই হলুদ দিয়ে, তোমরা জানোই আগে থেকে। আর তারপরে আলুগুলো ভেজে আগে তুলে রেখেছি, এরপরে ওই পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে রান্না করব। আর এই জিনিসটা জানো তো কদিন আগে অনলাইন থেকে নিয়েছি, তো অনেক দিন থেকেই ইচ্ছে ছিল জানো তো এটা কেনার, কারণ পেঁয়াজ কাটতে গেলে না আমার ভীষণ চোখ জ্বালা করে, তো এইতে পেঁয়াজগুলো কেটে নিলে আশা করি সেই সমস্যাটা আর হবে না, তো তাই কিনেছি। যদিও এটা অন্যান্য সবজিও নাকি কেটে নেওয়া যায়, তবে আমি জানি না, করে দেখিনি। পেঁয়াজগুলো আজকে প্রথম করলাম, বেশ সুন্দর কিন্তু কাটা হয়েছিল, আর ইউজ করাও কিন্তু খুব সহজ।
আর সেই অনুযায়ী দাম কিন্তু বেশি না। আর দেখো কি সুন্দরভাবে কাটা হয়েছে। তো আজকে জানো তো পেঁয়াজগুলো এইভাবে কেটে দিয়েছিলাম, ঝোলটা দেখলাম খেতেও খুব ভালো হয়েছে, কারণ পেঁয়াজগুলো খুব মিহি করে কাটা হয়েছে। আমি সাধারণত বঁটিতে বা ছুরি দিয়ে এত মিহি করে কাটতে পারি না, কারণ চোখ দিয়ে প্রচণ্ড জ্বালা করে, চোখ জ্বালা করে, চোখ দিয়ে জল বেরোয় তাই। তো যাই হোক, তারপরে এই যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে ভাজা ডিম, আলু সব দিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে দেখছো সাদা ডিমটা, এটা হলো হাঁসের ডিম। বাবা তো মুরগির ডিম খায় না, তো বাবার জন্য একটা করে হাঁসের ডিম দেয়া হয়। আর সেটাকে না আমি ভাজি না, না হলে ঝোলে পরে আর বোঝা যায় না, তো ওর জন্য ওটা এমনিই রাখি যাতে পরে তরকারির মধ্যেও বোঝা যায়। আর এই যে আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে। আর এখানে আছে করলা আলু ভাজা, অল্পই হয়েছে। আর এখানে আছে এই যে লাল শাক চচ্চড়ি, অনেকটাই পরিমাণে হয়েছে, খাওয়া হয়ে যাবে সবার। তো তারপরে উপরে চলে এসেছিলাম। এই ঘরটা তো গতকালই পরিষ্কার করে রাখা হয়েছে, তোমাদের আগেই বললাম। তো এসেছিলাম বিছানা টিছানাগুলো গুছিয়ে নেওয়ার জন্য, যদিও ভাবছি একবার ঝাঁটটাও দিয়ে দেবো, কারণ মেঝেটা দেখছি বালি কিরকির করছে এখনো। যদিও কাজ করে চলে গেছে দিদি, কিন্তু কাজ তো ওই রকমই। যাই হোক, তো বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, নিয়ে অনেক জামা কাপড় বারান্দায় শুকোচ্ছে, আর কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনের ভিতরও ছিল, সেগুলোও মেলে দেবো একবারে। বাইরে আজকে রোদ উঠেছে আপাতত, কিন্তু বৃষ্টিটা মাঝে মাঝেই হচ্ছে, তাই ভাবলাম জামা কাপড়গুলো আর ছাদে মেলবো না, বারান্দাতেই মেলে দিই, জানো তো। আর এতক্ষণ পর্যন্ত তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে একান্ত অনুরোধ, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখার একটু চেষ্টা করো। আর যদি ভিডিওর কোনো অংশ তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে নিও। আর তুমি যদি আজ আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। আর এখানে দেখো বাবি সমানে ক্যামেরার সামনে এসে বিভিন্ন অঙ্গভঙ্গি করে যাচ্ছে। আসলে ক্যামেরাটা আজকে না সেলফি মোডে করা ছিল, মানে ফ্রন্ট ক্যামেরায় করা ছিল, তো ও নিজেকে যেহেতু দেখতে পাচ্ছিল ওর জন্য বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করছিল ক্যামেরার সামনে এসে। তো তারপর এই যে ঝুলটুলগুলো ঝেড়ে নিচ্ছিলাম, উপরের ঘর দুটো কাল পরিষ্কার করলেও এইসব সিঁড়ির জায়গাগুলো পরিষ্কার হয়নি, তো সেগুলোর জন্য ঝুলটা ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম চারিদিকে। জানো তো বিয়ের আগে বা যখন ছোট ছিলাম তখন থেকেই দেখতাম মা কাকিমা সবাই এই পুজোর আগে খুব তোড়জোড় করতো, নিয়ে আরম্ভ করতো বাড়ি ঘরদোর পরিষ্কার করা, সমস্ত জিনিস বের করে সেগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করা।
আর আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, তাই আমাদের খুব একটা কিছু করতে হতো না এসবে, মায়েরাই সমস্ত কাজটুকু করতো, আমরা শুধু দেখতাম। আর তখন দেখে বেশ মজা লাগতো, কারণ অনেক কিছু জিনিস তখন দেখতে পাওয়া যেত যেগুলো মায়েরা আলমারির ভিতর বা বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখতো, সেগুলো সচরাচর আমাদের চোখে খুব একটা পড়তো না। তো খুব আনন্দ হতো জানো তো, বিশেষ করে যখন আলমারি থেকে জামা কাপড় বের করে যখন রোদে দিত, তখন তো সেই দিনটা খুব আনন্দের হতো। কারণ আলমারি থেকে এমন অনেক জিনিস বের হতো যেগুলো আমাদের কাছে সম্পূর্ণ নতুন ছিল। তো সেই নিয়ে আমরা প্রায় সারাদিন ছাদেই বসে থাকতাম, যেহেতু ছাদেই জামা কাপড়গুলো শুকোতে দেয়া হতো। তো তখন বেশ মজাই লাগতো ব্যাপারটা, কিন্তু এখন বুঝতে পারি যে সেই সব কাজগুলোর মধ্যে কতটা পরিশ্রম ছিল, কতটা কষ্ট করে ওদের কাজগুলো করতে হতো। কারণ এখন তো কাজগুলো নিজেকে করতে হয়, তাই নিজে বুঝতে পারি। আসলে কি ধরো তো, ঘরদোর পরিষ্কার করতে কষ্ট হলেও পরিষ্কার হয়ে যাওয়ার পর কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তখন কিন্তু মনের মধ্যে বেশ একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। তো তাই করতেই হয়। আর ঘরদোর নোংরা হয়ে থাকলে কারই বা ভালো লাগে বলো। আর আমাদের এই নিচের ঘরটা যেন তো প্রয়োজনের থেকে যেন একটু বেশিই নোংরা হয়। যদি এই ঘরটাকে প্রত্যেক দিন এইরকম ডিপ ক্লিন করা যায়, তবে হয়তো গিয়ে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কারণ এত নোংরা হয় এই ঘরটায়, সমস্ত ঝুলটুল তো হয়ই, এমনকি এই যে দেয়ালে পর্যন্ত ঝুলগুলো এমন বাজেভাবে আটকে থাকে, সেগুলোকে ওই যে ঝাঁটা দিয়ে পরিষ্কার করতে হয়। আর আমাদের যেন তো পুরোনো বাড়ি, তো আমাদের সিলিংটা এত উঁচু, তো ওই চেয়ারের উপরে উঠে লেংচে লেংচে কোনোভাবে এগুলো পরিষ্কার করতে হয় জানো তো, খুব অসুবিধা হয়। তো যাই হোক, কিছু তো করার নেই, এইভাবেই করা হয়। আর আমার মনে হয় এই যে নিচে যেহেতু আমার রান্নাঘর হয়, তো তার তেল চিটেনি নোংরার জন্যই ঘরটা আরো বেশি নোংরা হয়। কারণ উপরের ঘরে দেখি এতটা নোংরা হয় না, নিচেটা যতটা হয়। তো ওর জন্য নিচেটা প্রত্যেক সপ্তাহে একবার ভালো করে পরিষ্কার করতেই হয়, উপরটা তবু না করলেও চলে। তো তারপর যাই হোক, সব ঝুল টুল ঝেড়ে আলমারির উপরেও অনেক কিছু জিনিসপত্র আমার রাখা থাকে, কারণ যেহেতু বাবি হাতের সামনে পেলেই জিনিস টিনিস একটু বেশি ভেঙে ফেলে, তাই বেশি ডেলিকেট যেসব জিনিসপত্রগুলো সে বা দরকারি জিনিসপত্রগুলো সেগুলো সব ওই আলমারির উপরেই আমাকে রেখে দিতে হয়। তো সেগুলো সমস্ত নামিয়ে পরিষ্কার করেছি। আর তারপর আমাদের এই যে এদিকে যে র্যাকটা আছে, যার মধ্যে বাবানের বই টইগুলো থাকে, সেগুলোও বের করে ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করছি। এটা প্রত্যেক সপ্তাহে করতেই হয়, কারণ বইগুলো কাল পরশুর মধ্যেই দেখবো আবার ঘাঁটাঘুঁটি হয়ে গেছে। বাবানকে অনেক বলি কিন্তু ও কিছুতেই শোনে না, এই বই এরকম ঘেঁটেই থাকে, যতক্ষণ না আমি গুছিয়ে দেবো বইগুলো এইভাবেই থাকে।
তো যাই হোক, এখন ছোট হয়তো তাই পারে না বা করে না, আস্তে আস্তে হয়তো শিখবে। আসলে এক একটা মানুষের ম্যাচুরিটি এক একটা সময় আসে। আমরা যেমন এইসব কাজগুলো অনেক ছোট থেকেই করি, জানো তো। জয়েন্ট ফ্যামিলি হলেও মা কাকিমা কেউই কিন্তু আমাদের নিজেদের এইসব পড়াশোনা, বইপত্র গোছানো বা নিজেদের ঘর জামা কাপড় গোছানো এইসব কাজগুলো মাকে কাকিমাকে কোনোদিন করতে হতো না। মোটামুটি আমরা একটু বোঝার পর থেকেই এইসব কাজগুলো আমরা নিজেরাই করে নিতাম। কিন্তু বাবান এখনো পর্যন্ত এইসব কাজে অভ্যস্ত নয়, ও করতে চায়ই না প্রায় ধরতে গেলে। তো সেই জন্য সব কাজগুলো আমাকেই করে দিতে হয়। আর এখানে দেখো ঘরটা পরিষ্কার করে কত নোংরা বেরিয়েছে, এগুলো সব ওই যে একটা বড় বক্সের মধ্যে ওর জন্য তুলছি। কাল তো রবিবার, জঞ্জালের গাড়ি আসবে না, সেই সোমবার এগুলো সমস্ত কিছু ফেলতে হবে। তো তুলা দে, তুমি আগের ভিডিওতে কমেন্ট করেছিলে, খুব ভালো লাগলো ডিয়ার ভিডিওটা। পুজো এসেই গেল, সরি কিছুদিন কাজের জন্য দেখতে পারিনি, খুব ভালো লাগলো। অনেক ধন্যবাদ তোমাকে, তুমি যে এখনো দেখেছো তার জন্য অনেক ধন্যবাদ। আর এই রকম কাজের সমস্যা সবারই হয়। সুস্মিতা এফ নাইন এক্স থেকে তুমি কমেন্ট করেছো, ঠিক বলেছো গো, আমিও যদি কন্টিনিউ কাজ করি তাহলে ক্লান্ত হই না, মাঝখানে যদি একটু রেস্ট নিয়ে নিই তাহলে কিন্তু আর কাজ করতে ইচ্ছা করে না। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখেছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর বিশেষ কিছু ভিডিও এরপরে করিনি, কারণ শরীর প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আর আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব আনন্দে থেকো। টাটা।